আসসালামু আলাইকুম, সওদাগর এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে মেনলি আপনারা সবসময় ফলের গাছ, ফলের ভিডিও দেখেন। আজকে আমার ছাদ বাগানে যে ফুলের বাগান আছে, ওই ফুলের বাগানটা আপনাদের দেখাবো। চলুন দেখানো যাক। প্রথম যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হলো চেরি ফুল। অনেক সুন্দর একটা ফুল, এটাকে বলে চেরি ফুল। সামনে যে দেখতে পাচ্ছেন তিন সারিতে আমার গাছের বাগানের ফুলগুলো লাগানো। চলুন একটা একটা গাছের ফুল আপনাদের দেখানো যাক। এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিমজুরি। এটা হচ্ছে নিমজুরি, মানে পাতাগুলো অনেক সুন্দর। এই ফুলটাকে বলে নিমজুরি ফুল। তারপর যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেউমুল, কেউমুল ফুল। এটাও কিন্তু অনেক সুন্দর লাগে আসলে, কেউমুল ফুল ভালো লাগে আসলে। তারপর যে ফুল গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টগর। টগর কিন্তু অনেক স্নিগ্ধ একটা ফুল, একদম সাদা সুন্দর একটা ফুল টগর। মাঝে মাঝে যখন মন খারাপ হয় তখন বাগানে আসলে কিন্তু মনটাই ভালো হয়ে যায়, এত সুন্দর সুন্দর ফুল। এটাও কি সামনে যে ফুলটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু টগর ফুল। এখন যে ফুলটা আছে সেটা জারুল। দেখতে পাচ্ছেন জারুলের গাছের যে জারুল যে ফুলটা, বেগুনি কালারের যে ফুল, অনেক সুন্দর। যখন নাকি আর অনেক ফুল ছিল ঝরে গেছে, এই জারুল ফুলটা কিন্তু অনেক সুন্দর একটা ফুল। তারপর হচ্ছে আমার খুব সুন্দর একটা ফুল, সেটা হচ্ছে রঙ্গন। এই রঙ্গন ফুলগুলো কিন্তু অনেক বেশি ধরে এবং ঝোপালো ফুল, অনেক ভালো লাগে কিন্তু এই রঙ্গন ফুল। এই বাগানে কিন্তু প্রায় 100টার মতো ফুলের গাছ আছে। সবগুলো কিন্তু একদিন ভিডিওতে দেখানো সম্ভব না, তারপর যতগুলো দেখানো সম্ভব তাগুলো সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে ঘন্টা ফুল। আসলে অরিজিনাল নামটা আমি জানি না, দেখতে ঘন্টার মতো লাগে, এজন্য আমাদের এলাকায় এই ফুলগুলো ঘন্টা ফুল বলে। হলুদ ফুল, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ফুল, হলুদ ফুল, ঘন্টা ফুল বলা হয় আমাদের এদিকে। অরিজিনাল নামটা ঠিক আমি জানি না। সামনে আরও কি বেশ কিছু ফুল গাছ আছে, একটা পেঁপে গাছ আছে। এটা হচ্ছে একটা গোলাপ ফুল গাছ দেখছেন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন সাদা ফুল, এটা হচ্ছে নাকচাপা, নাকচাপা ফুল। দেখতে কিন্তু অনেক সুন্দর আর অনেক ফুল ধরে। এই ফুলগুলা যখন ফুটে একদম সাদা হয়ে থাকে, মানে মন ভালো করার জন্য কিন্তু একটা নাকচাপা ফুলই কিন্তু যথেষ্ট। অনেক সুন্দর ফুল নাকচাপা ফুল। আরও কিছু ফুল আছে সামনে, যদি আপনি আর একটু সামনের দিকে যাই, ওই যে দেখতে পাচ্ছি একটা নতুন ফুল, সেটা নয়নতারা। এটা আপনারা সবাই চিনেন নয়নতারা ফুল। অনেকগুলো রঙের মিশ্রণ হচ্ছে এই নয়নতারা। এই নয়নতারা ফুল কিন্তু অনেকগুলো ফুল একসাথে ধরে এবং যখন ধরে তখন কিন্তু পুরো গাছ ভর্তি হয়ে ধরে। আরেকটা নয়নতারা ফুল, নয়নতারা কিন্তু অনেক সুন্দর লাগে গাছগুলো। তো আমার একটা সিরিজ এরকম তিনটা সিরিয়াল আছে আমার বাগানে। আরও বেশ কিছু ফুল আছে, যেমন গোলাপ ফুল আছে, বেরি ফুল আছে। সামনের দিক গেলে হয়তো দেখাইতে পারবো। বেরি ফুল কিন্তু গন্ধের জন্য সেরা। আর কিছু ফলের গাছও আছে, যেটা গোলাপ, এটা হচ্ছে গোলাপ, এটা হচ্ছে ঠিক নয়নতারা। হ্যাঁ, সামনে কিছু ফুল গাছ দেখতে পাবো। এই যে এই হলুদ যে ফুলটা, এটা কিন্তু বৈজ্ঞানিক বা শব্দ হচ্ছে গ্যালফানিয়া গ্রেসেরিক, এই ফুলটাকে বলে। আঞ্চলিকটা ঠিক জানি না, এটা হচ্ছে বেরি ফুল। তো আমি মনে করি যে প্রত্যেকের গাছে, প্রত্যেকের বাড়িতে একটা করে বাগান থাকা দরকার।